আত্মপ্রকাশের পর এই ব্যাপারটি আজই প্রথমবারের মতন একটি পরিবেশের প্রতিষ্ঠাবার উদযাপন করছে এটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য অবশ্যই এটি একটি প্রত্যাশিত পরিস্থিতি সুবিধার বিরোধী একটি রাজনৈতিক দল হিসাবে আপনারা আমাদের আমন্ত্রণ জানেন আপনাদেরকে আমি আন্তরিকভাবে এটি অবশ্যই একটি দলের লক্ষ্য কর্মসূচি এবং আমাদের দলের আদর্শ লক্ষ্য কর্মসূচির মধ্যে স্বাভাবিকভাবেই ভিন্নতা রয়েছে এবং এ কারণে আপনারা পৃথক একটি দল করেছেন একইভাবে আরো অনেকগুলো রাজনৈতিক দল দেশ মানা যাদের প্রতিদিন রাজ আমাদের সামনে উপস্থিত আছে যে দলগুলো আমরা একসাথে ফ্যাসিবাদী বিরুদ্ধে আন্দোলন নেই বলতের পক্ষে আমরা রাষ্ট্র প্রতি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি ফ্যাসিবাদী গণতন্ত্রের শাসনের পতনের পর নতুন করে পর্যন্ত আরো কম পক্ষে রাজনৈতিক নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে রাজনৈতিক ময়দানে আমরা তাদেরকে স্বাগত জানাই গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদেশের ভিন্নতা থাকতে পারে তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের পক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক এবং অভিন্ন উদ্দেশ্য এবং গন্তব্য এক এবং অভিন্ন কি সেটি সেটি হচ্ছে দেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনগণের কল্যাণ সাধন যে রাজনৈতিক দলকে গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র গণতন্ত্র হাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে শাসনের জন্ম দিয়েছিল সংবিধান লঙ্ঘন করে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল খুন লোক অপহরণ সন্ত্রাস দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল বাংলাদেশে একটি কাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল বীর রক্তকে গণ অভ্যুত্থানে তারা দেশ ছেড়ে পালিয়েছে গণতান্ত্রিক আমি জনগণ দেশের স্বার্থ বিরোধী বিত্তারিত অপশক্তিকে কখনোই মেনে নেবে না এটি আমাদের দৃঢ় বিশ্বাস সম্মানিত উপস্থিতি

তিনবার অবিধুক্ত সংখ্যা সরকার গঠন করেছে বাংলাদেশের গণতন্ত্রকে আমি জানতে চাই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে বৈঙ্গিম্য দায়িত্ব আদানোর কিন্তু বড় সুযোগ নেই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে অবশ্যই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের পলাতক সৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন তাদেরকে আমি বলতে চাই লুকপাট আর দুর্নীতি শত শত কোটি টাকা হাতে নিয়ে সারা দেশে পলাতক শৈলাচারের দোষতা পুনর্বাসিত হওয়ার সুযোগের অপেক্ষা নির্বাচন যারা বলেছেন হয়তো বা তারা এই বিষয়টি বিবেচনা করেন আমি অনুরোধ করবো বিষয়টিকে এইভাবে বিবেচনা করার জন্য প্রিয় রাজনৈতিক সহকর্মী বৃন্দ উপস্থিত প্রিয় ভাই আমাদের দলীয় আদর্শ ভিন্ন হলেও আমাদের উদ্দেশ্য যেহেতু দেশের স্বার্থ রক্ষা এবং জনগণের কল্যাণ সাধন সেই বাস্তবতায় একজন হিসাবে আমার কিছু উপলব্ধি সংক্ষিপ্ত আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই এবং আপনাদের সামনে আজকে এই সুন্দর মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই প্রিয় সহকর্মী লাখো প্রাণের বিনিময় উনিশশো একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাতই নভেম্বরের আধিপত্য বিরোধী মুক্ত এবং দু হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে এমন প্রতিটি বাক্যে মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কি ছিল এই শহীদদের স্বপ্ন তারা কেমন বাংলাদেশ চেয়েছিলেন কর্মী হিসাবে এসব প্রশ্নের জবাব খোঁজার জন্য বছর সময় সময় খুব কম এই জন্যই আমি মনে করি শুধুমাত্র শহীদদের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণের মধ্য দিয়ে রাজনৈতিক কর্মী বা নেতা হিসাবে আমাদের দায়িত্ব কোথায় শেষ হয়ে যায় শহীদদের স্বপ্নে বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে কেবল আমরা আমাদের তাদের সুমাহতাকে প্রতিদান দেওয়ার চেষ্টা করতে পারি প্রিয় রাজনৈতিক সহকর্মী এবং ভাই বোনেরা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন যদি আমরা এভাবে দেখি এক উনিশশো একাত্তর সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনে দুই দু সাল ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা বাংলাদেশ নামক এই জাতি রাষ্ট্রে স্বাধীনতা প্রিয় হাজারো লাখ শহীদের রক্তে লেখা সড়কে একাত্তর আর চব্বিশের রাজনৈতিক বার্তা কি হল দিল্লির তাবেদার হওয়ার জন্য বাংলাদেশ উনিশশো সালে পিন্ডি ত্যাগ করে উনিশশো সালে সালের সতেরো নভেম্বরে দেশের সিপাহী জনতা এই বার্তা দিয়েছে গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে দশক বাংলাদেশকে তাদের রাষ্ট্রে পরিণত করেছিল ভবিষ্যতে যাতে আর কেউ কখনো বাংলাদেশ তাদের রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখা পরাজিত তাদের অপশক্তি তাদের দোষরা আর যেন মাথা উঠতে না হয় সেটি বাংলাদেশের আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত প্রিয় উপস্থিতিবৃন্দ প্রিয় রাজনৈতিক দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষিত এবং সুসংহত রাখতে হলে নাগরিকদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করাটাই হতে হবে প্রধান অগ্রাধিকার জনগণের রাজনৈতিক ক্ষমতার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে স্বাধীনভাবে প্রতিটি নাগরিকের স্বাধীনভাবে ভোট প্রয়োগের নিঃসন্দে বিধান স্থানীয় সরকার থেকে জাতীয় সংসদ পর্যন্ত প্রতিটি স্তরে নাগরিকদের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনে গণতান্ত্রিক প্রতিষ্ঠিত করা যারা জনপ্রতিনিধি হতে চান তাদেরকে নিশ্চিতভাবে জনগণের রায় মুখবৃ করে দেওয়া সম্ভব হবে এই প্রক্রিয়ায় নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হতে থাকবে ধীরে ধীরে জনপ্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হবে কারণ আমাদের মনে একটা প্রয়োজন মনে হয় কিতাবি কিংবা কথিগত সংস্কার দিয়ে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ঠেকানো যায় না সংবিধান বা আইন না মানে কারণে মানুষ ফ্যাসিবাদী হয়ে ওঠে জনগণকে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে শেষ পর্যন্ত কোন সংস্কারই বোধ টেকসই হয় এ রাষ্ট্র রাজনীতির গুণগত সংস্কার এবং নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায় লক্ষ্যে একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠা দাবি জানিয়ে আসছে প্রিয় সর্ববিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনের দাবি জানাবে এটি স্বাধীন গণতান্ত্রিক নীতি অথচ আমরা খেয়াল করছি গত কিছুদিন ধরে অত্যন্ত সুকৌশলে দেশে এমন একটি আবহাওয়া তৈরির অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন একটি অপরাধ যাতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে অবজ্ঞার সুযোগ বক্তব্য মন্তব্য কিন্তু পলাতক সৈরাচারকে আনন্দ দেয় অপরপক্ষে এটি গণতান্ত্রিক জনগণের জন্য রাষ্ট্র রাজনীতি মেরামতের জন্য সংস্কারের কর্মযজ্ঞ চলছে তবে চলমান সংস্কার যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন অনুষ্ঠানের দাবিকে অবজ্ঞা করতে প্রলুব্ধ করে তাহলে সংস্কারের তাৎপর্য থাকে এটি বহু মানুষের প্রশ্ন আছে দেশের প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে তারপরেও সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কেন এত সময়ক্ষেপণ করছে এই জনগণের মনে ধীরে ধীরে প্রশ্ন বেড়েই চলেছে অবশেষে প্রিয় রাজনীতি শান্তিনিদপে প্রিয় ছাত্রগণেরা রাজনৈতিক দল নাকি অবজ্ঞা এবং জনগণ রায় অবহেলা করে বি রাজনীতি পরিবর্তন চিন্তায়তে পড়ল সেবি শেষ পর্যন্ত বড়তন্ত্রের ঝুটির মধ্যে ফেলে ফেলল অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবার এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানিয়ে সুনির্দিষ্ট ভাবে জাতীয় নির্বাচনের দলগুলোকে প্রিয় সহকর্মী বৃদ্ধ দয়া করে এই কথাটি শোনার জন্য আপনাদেরকে অনুরোধ বিশেষ বিশেষভাবে রাজনৈতিক দলগুলোকে জনগণের আদালতে মুখোমুখি করার উদ্যোগ

আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশকে আর কেউ তাদের রাষ্ট্রে পরিণত করে রাখতে সক্ষম হবে আজকের সম্মানের সভাপতি এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য এবং আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকের এই অনুষ্ঠান আমাকে বক্তব্য রাখার সুযোগ দানের জন্য আমি আমার দলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং এই আপনাদের বার্ষিকী বাংলাদেশ আমার বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকীর আন্তরিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ